সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিনিসিয়াসের পেনাল্টি, বল গেল কোথায় তা শুধু বলই জানে। ম্যাচের 10 মিনিটে রিয়াল পেল পেনাল্টি। সবাই ভাবলো এবার তো গোল হবেই। vinicius বল হাতে নিয়ে প্রস্তুত, সারা গ্যালারিতে টান টান উত্তেজনা। ভক্তরা চিৎকার করে বলছে, ভিনি ভাই, ভিনি ভাই, গোল দাও, গোল দাও। কিন্তু vinicius মনে হয় ভুল করে বলটাকে গোলে নয়, পাঠালেন গোলরক্ষকের কোলে, একদম আদর করে। মামারদাশভিলি তো হেসে হেসে বল ধরলো, যেন বলটা তার হারানো বন্ধু ছিল, বহুদিন পর দেখা হলো। এই মামারদাশভিলি আবার কে? মনে হয় রাশিয়ানদের কোনো স্পাই নামিয়ে দিয়েছে গোলবারের নিচে। একের পর এক শট আর একের পর এক সেভ। রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা বল নিয়ে এসে গোল দিতে আসে, আর মামারদাশভিলি বলে, না ভাই, ফিরে যাও। এই রাতে সে মোট 8টা শট ফিরিয়েছে, একটা তো পেনাল্টিও। এমন পারফরমেন্সে এলিসনের উত্তরসূরি না হয়ে কি উপায় আছে? ম্যাচের 15 মিনিটে কর্নার থেকে দুর্দান্ত এক হেডে গোল, ভ্যালেন্সিয়ার উৎসব। দিয়াখাবি ভাবলো আজকে আমি দলের হিরো, কিন্তু ঠিক 2 মিনিট পর তিনি কি করলেন? নিজেই একটা বল জালে পাঠিয়ে দিলেন। পুরো ভ্যালেন্সিয়া থমকে গেল। দিয়াখাবি নিজেই বুঝতে পারলেন না আমি কার হয়ে খেলতে আসলাম। ভাগ্য ভালো অফসাইড ছিল এমবাপ্পে, নয়তো একই ম্যাচে নিজের জালে গোল দিয়ে ইতিহাস বানাতেন তিনিও। 50 মিনিটে আবার একটা গোলের সুযোগ, এবার মামারদাশভিলিও কিছু করতে পারলো না। vinicius বলটা এমন ভাবে জালে পাঠালেন যেন বলছেন আগেরটা ছিল ট্রায়াল, এটাই রিয়েল গোল। ম্যাচের একেবারে শেষ সময়ে যখন সবাই ভাবছে ড্র হলেই বাঁচা যায়, তখন উগো দুরো নামে এক বদলি খেলোয়াড় ভাবলো আমি কেন গোল করবো না। রাফা মিরের এক ক্রস আর দুরোর এক হেডে গোল। রিয়াল মাদ্রিদ বুঝে গেল ভাগ্যরে কষ্ট দিয়ে লাভ নেই। সবশেষে বলতে পারি রিয়াল হারলো, বার্সা হাসলো, দর্শকরা হাসতে হাসতে লাফালো। এই হার দেখে বার্সেলোনার ভক্তরা এমন খুশি যেন ঈদের আগে সেমাই রান্না করে শুরু করে দিয়েছে। রিয়ালের ভক্তরা ভাবছে ভিনিসিয়াসকে কি ব্যাডমিন্টনে পাঠানো যায়, আর MamarDashvili তিনি এখন গোটা ইউরোপের হট কেক। সুপ্রিয় দর্শক, এই ধরনের মজার মজার খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।